চলে এলাম রান্নাঘরে, অনেকক্ষণ পরে এসেছি রান্নাঘরে বন্ধুরা। তো কি রান্না করবো আজকে, আমার রান্নাঘরে কি রান্না হচ্ছে সেটাই দেখাবো। ডেলি ডেলি একটা করে রান্না, কি রান্না আমার ঘরে হয় সেটাই তোমাদের দেখাবো। আজকে রান্নাটা কি হচ্ছে সেটাই দেখাবো। দেখো ধুয়ে রেখেছি বড় বড় পাবদা, ডিম ভরা, এই দেখো ডিম, ডিম ভরা পাবদা, দেখেছো? ডিম ভরা পাবদা মাছ। এই মাছকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। যেহেতু আঁশ নেই তো কি বলে হচ্ছে ফাটবে, কড়াই দিলে কিন্তু ফাটবে। তো মাছটাকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আর এই দেখো কি করে করছি আজকে, নতুন স্টাইলে করব হচ্ছে পাবদা পোস্ত। তো দাঁড়াও একটু, আমার আমার এই দেখো কড়াই গরম হয়ে গেছে। ও বাবা ভালো গরম হয়ে গেছে কড়াই, বসিয়ে রেখেছি পাবদা মাছ। মাছটাকে এইভাবে হালকা হাতে উল্টে নিলাম। পাবদা পোস্ত কি করে করছি, কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করো, লাইক করো। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। তো দেখতে থাকো আমার পাবদা পোস্ত আমার রান্নাঘরে। তো মাছটা এবার ভাজা হয়ে গেছে, হালকা হাতে ভেজে নিতে হবে হালকা করে। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। সেকেন্ডটাও দিয়ে দিচ্ছি। এখানে টক দই, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে সুন্দর একটু একটু জল দেবো, একটু পেস্ট বানিয়ে নিলাম এটা। দেখো এইভাবে তো সেকেন্ডটাও ভেজে নিলাম, টাটকা টাটকা পাবদা মাছ। এবার কড়াইয়ের মধ্যে কি দিচ্ছি, কালো জিরে। এই যে পেস্টটা তৈরি করলাম যে দই, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু কম করে নাড়তে হবে কিন্তু বন্ধুরা। এইবার দেখো পোস্ত আর এর মধ্যে সাদা সর্ষে দিয়েছি আর কালো সর্ষে, অল্প করে পরিমাণে, মাছের যত পরিমাণ সেই হিসাবে আমি বেটেছি, সেটাকেও দিয়ে দেবো।
দিয়ে বেশ খানিকক্ষণ একটু কষাবো, বেশি কষাবো না, যেহেতু সর্ষে আছে তেতো হয়ে যাবে। বন্ধুরা কারা কিভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানাও, আমার ঠিক হচ্ছে কিনা সেটাও তোমরা কমেন্ট করে বলবে, না হলে কি করে বুঝবো বন্ধুরা। তো আমার রেডি হয়ে গেছে। দেখো তেলের কড়াই গা থেকে তেল ছেড়ে এসেছে, তোমরা বুঝতে পারছো কিনা? একটু মোবাইলটাকে কাছে নিয়ে আসি তাহলে বুঝতে পারবে, চার সাইড দিয়ে তেল ছেড়েছে বন্ধুরা। এবার জল দিয়ে দেবো, বাটি দেবো, জলটা দিয়ে দিলাম। চলো একটু চাপা দিব, তারপরে ফিরে আসছি। ঠিক তুমি আমার দু থেকে তিন মিনিট ফুটে এলেই ফিরে আসছি। খাবি না তো কে খাবে বল বাবার সঙ্গে। এবার চাপা খুলে এক এক করে মাছগুলো গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, এটা না দিলে তো জমবে না। আর একটু দেবো মিষ্টি, এই দেখো মিষ্টি। তো একটু চাপা দিব আবার, ব্যাস স্ট্যান্ডিং টাইম রেডি কিন্তু আমার পাবদা সর্ষে পাবদা পোস্ত ফুল হয়ে যায়, তাস্তি হয়ে গেছে। এবার কি বলছো, চলে এলাম টেবিলে। গরম গরম ভাত দিয়ে খাও পাবদা পোস্ত, অপূর্ব স্বাদ, এই স্বাদ বলা যাবে না বন্ধুরা। একটু টেস্ট করে দেখো লবণ হলুদ কেমন হয়েছে, একদম ঠিকঠাক, অপূর্ব। তোমরাও বানিয়ে নাও। আসছি আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফলো করতে সাবস্ক্রাইব করতে ভুলো না।